Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে আমরা বানাবো তিনটে cute cute wall decor idea. এই জন্য আমি বাসায় পড়ে থাকা কিছু পুরানো শক্ত কাগজ নিয়ে নিয়েছি এবং ওটাকে নিজের ইচ্ছা মতো একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি। আমার যেভাবে ইচ্ছা আমি ওভাবেই কেটেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজে কেটে নিও। তো আমি কেটে নেওয়ার পরে এটার উপরে একটু সুন্দর লাগার জন্য একটা সাদা কালার কভার দিব। কভারের জন্য তোমরা গ্লু ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ডাবল সাইড কস টেপ ইউজ করেছি, কারণ আমার কাছে ডাবল সাইড কস টেপ অনেকগুলো পড়েছিল আর এটা কোনো কাজেও লাগছিল না। সো আমি ভাবলাম কেন খালি খালি ফেলে নষ্ট করবো, তাই এখানে আঠার বদলে আমি double side scotch tape use করেছি। আর এটা ইউজ করা অনেক কমফোর্টেবল ছিল আমার জন্য, কারণ আমি double side scotch tape use করি অভ্যস্ত। So double side scotch tape চারপাশে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে কাগজের নিচে লাগিয়ে দিলাম। সো এভাবে আমি অফ ক্যামেরায় বাকি তিনটার ওপর করে নিলাম, মানে কাগজ লাগিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু আমরা clay দিয়ে ডিজাইন করব, তিনটা ডিজাইনই clay দিয়ে করব, তাই clay একটা নিলাম লাল রঙের। আচ্ছা শোনো, তোমরা ক্লেটা ইউজ করার আগে এটাকে ভালোভাবে মিক্স করে নেবা, কারণ এটার উপর যে পানি পানি থাকে, তাই পানি পানি যাতে না থাকে তাই এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। কারণ পানি পানি থাকলে এটা দিয়ে ভালোভাবে কাজ করা যাবে না, আর কাজ করা গেলেও পরে এটাকে ফেলে দিতে হবে, মানে এটা ফেটে যাবে, তো রেখে আর কি করবে, ফেলেই দিতে হবে। তাই এটাকে ভালো করে মিক্স করে নেবা। সো আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপরে একটা লাভ শেপ করে নিয়েছি ফার্স্ট ওয়াল ডেকোরটার জন্য। তারপরে একটা গোলাপি clay নিয়ে নিয়েছি এল শেপ বানানোর জন্য। সো এই যে গোলাপি ক্লেটাকে ভালোভাবে মিক্স করতে গিয়ে দেখো গাইস কি অবস্থা হয়েছে। এই যে মিক্স করে নিচ্ছি। আমার কাছে বেশি একটা টুলস ছিল না, আর ছিল কিন্তু ওটা হারিয়ে গিয়েছে। সো আমি এটা স্কেল দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। সো গাইস, তোমরা তোমাদের কাছে যদি টুলস থাকে তো তোমরা টুলস দিয়ে করে নিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু টুলস ছিল না তাই আমি স্কেল দিয়ে করে নিচ্ছি বারবার। তোমরা কিছু মনে করো না। আর যেহেতু আমার কাছে টুল নেই, সো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটাকে একটু লাইক করে দাও। এই তো, কিন্তু আমি এটা অফ ক্যামেরায় করতে চাইনি, আমি এটা ক্যামেরা অন করেই করছিলাম, কিন্তু হঠাৎ দেখি কেন জানি ক্যামেরাটা অফ হয়ে আছে। সো আমার আর কিছু করার ছিল না, এটা নিজে নিজেই হয়ে গেছে। তোমরা এখানে দেখে এভাবে করে লাগিয়ে নাও। তার উপরে বেলুনের স্ট্যান্ড দেওয়ার জন্য চারটা দাগ দিয়ে নিয়েছি এবং কিছু বেলুন বানিয়ে নিচ্ছি এটার উপর লাগানোর জন্য। আল্লাহ, বেলুন বানাইতে গিয়ে কি হলো, এটা খালি বেলুনগুলো পড়ে যাচ্ছিল, গোলটাই হচ্ছে না। এভাবে দুই তিনটা বেলুন তোমাদেরকে এখানে দেখালাম আর এতগুলা গোল বানিয়ে নিয়েছি। আসলে এতগুলাতেও হয়নি, পরে আমাকে আবার অনেকগুলো গোল বানাইতেছে, লাইক 20-30টা গোল আমি বানাইছিলাম শুধুমাত্র এই বেলুনের জন্য। সো বেলুনগুলো চিপকানোর জন্য, মানে লাগানোর জন্য আমি ভালোভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। তারপর নিজের ইচ্ছা মতো যেই কালারের পর যেই কালার ম্যাচ হবে ওই কালার অনুযায়ী বেলুন নিয়ে নিচ্ছি। সো এই তো বেলুনগুলো লাগিয়ে নিচ্ছি। আমার একটু টাইম লাগছে এটা করতে, কারণ এখানে অনেকগুলো গোল করতে হয়েছিল। আর এই তো গাইজ বেলুন লাগিয়ে নিচ্ছি, কিন্তু আমার মনে হয় balloon, and this is the last one balloon, এ শেষ। কিন্তু তাও এটাকে খালি খালি লাগছে। সো আমি কি করব, এটার মধ্যে আরেকটু ডিজাইন করবো, ছোট ছোট গোল বানিয়ে এটার উপর লাগিয়ে নিচ্ছি। আমি কমলা গোল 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 দিচ্ছি, তোমরা চাইলে মাল্টি কালারও গোল দিতে পারো। আর এই তো আমার লাগানো হয়ে গিয়েছে প্রায়, and this is the final look. আর বলো এটা কেমন হয়েছে। চলো এবার আমরা ওয়াল ডেকোর 2 তৈরি করতে যাই। সো এটার জন্য আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তোমরা দেখছো। আর এটার জন্য আমি এটা হলো গিয়ে আকাশি আর সাদা লাগবে, কিন্তু দেখো তোমরা সাদাটার কি অবস্থা। সো সাদা, নীল আর হালকা একটু কমলা নিয়ে নিয়েছি, ক্লে একসাথে মিক্স করে নিয়েছি সমুদ্রের পানি বানানোর জন্য। তারপরে এটাকে হাত দিয়ে ড্যাব ড্যাব করে মিশিয়ে নিচ্ছি, যাতে একটু ঢেউ ঢেউ লাগে আর সমুদ্র উত্তাল মনে হয়। সো এই তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার হাঁস বানানোর জন্য, এটা হাঁস, আসলে এটা হাঁস, হাঁস বানানোর জন্য একটু সাদা ক্লে নিয়ে নিয়েছি। তারপর এটাকে মিক্স করে স্কেল দিয়ে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। তারপর শেপ দেওয়ার পরে আমি এটাকে আঠা দিয়ে সমুদ্রের উপর লাগিয়ে দিব। সো লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে, তোমরা এভাবে লাগিয়ে নাও। আর এটা যতক্ষণ আমি লাগাই ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দাও। আর এটার উপর ডিজাইন করার জন্য আমি একটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি, একটা দিয়ে হবে না, দুইটা লাগবে। দুইটা টিস্যু পেপার নিয়ে এভাবে বক্স বক্স করে কেটে নিচ্ছি এটার উপর সুন্দর করে ডিজাইন করার জন্য। তো তোমরা টিস্যু পেপার নিয়ে নাও, তোমরা চাইলে এই হাঁসটা পিঙ্ক কালারও করতে পারো, পিঙ্ক কালারও অনেক কিউট লাগে, কিন্তু আমার কাছে পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি হোয়াইট কালার নিয়েছি। অ্যান্ড এখন দেখো এটা আমি কীভাবে লাগাচ্ছি। ওই ক্লের সাথে যে টুলস থাকে ওইটার পিছনে একটা গোল থাকে, ওই গোলটা দিয়ে এটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। সো এই তো প্রায় লাগানো হয়ে গিয়েছে, তোমরা লাগিয়ে নাও। এই তো লাগিয়ে নিয়েছি। তাহলে এখন এটার গলা আর মাথা বানানোর জন্য আমি আবারও একটা হোয়াইট ক্লে নিয়ে নিচ্ছি অ্যান্ড এটাকে সুন্দর করে মিক্স করে লম্বা করে নিচ্ছি, যাতে এটা ভালোভাবে দেখা যায়। আর এটাকে একটু চিকন করলেই ভালো লাগবে, কারণ হাঁসের গলা তো আমরা সবাই জানি চিকন হয়। সো এই তো চিকন করে লাগিয়ে নিচ্ছি, আঠা দিয়ে লাগাতে হবে, নাহলে এটা খুলে খুলে পড়ে যাবে। প্রথমে এমনি লাগতে পারে, কিন্তু এটা শুকানোর পরে আঠা দিয়ে যদি না লাগানো হয় তাহলে এটা খুলে পড়ে যাবে। মানে তোমরা যখন ওয়ালে লাগাবা দেখবে ওয়ালে শুধু কাগজটা আছে আর মানে যেই ক্লে দিয়ে ডিজাইনটা করছো এটা খুলে পড়ে গেছে। সো এই তো আমি হাঁসটা এঁকে নিয়েছি। তারপরে বিভিন্ন ডিজাইন করার জন্য আসলে এটা আমার কালো না দিয়ে, এই পাতাগুলোকে কালো না দিয়ে সবুজ দেওয়া উচিত ছিল, তাহলে এটা আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু তখন আমার মাথায় আসেনি। And this is the final look. আমি এটা করে ফেলেছি, তোমরাও করে ফেলো এবং বলো যে তোমাদের কেমন লাগছে। সো আমি আরেকটা ওয়াল ডেকোর আইডিয়া, এটা ওয়াল ডেকোর 3, দুইটাই যেহেতু সাদা করেছি, এটা অন্য কালার করা যায় ব্যাকগ্রাউন্ডটা। আমি কমলা মানে বেগুনি নিব না গোলাপি নিয়েও বুঝতেছিলাম না, তারপর দেখি গোলাপিটাই ভালো লাগতেছে, সো আমি গোলাপি নিই এবং চারপাশে আঠা দিয়ে এই সাদা কাগজটার উপর ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্য কালারও করতে পারো, যেমন এটার ব্যাকগ্রাউন্ডটা এই ওয়াল ডেকোর হিসেবে আকাশিটাও ভালো লাগবে, কিন্তু আমার কাছে আকাশি ছিল না, তাই আমি গোলাপিটাই নিচ্ছি। তারপরে এটা একটু বর্ডার দেওয়ার জন্য, ইউনিকনেস আনার জন্য এটা চারপাশে আমি হালকা বেগুনি মানে একটু ল্যাভেন্ডার কালার টাইপের বর্ডার দিয়ে নিচ্ছি। চারপাশে চারটা কাগজকে বর্ডার মতো করে কেটে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই তো ব্যাস, এই তো লাগিয়ে নিচ্ছি, দুইটা লাগানো হয়ে গিয়েছে। এবার আরো দুইবার আঠা দিয়ে বাকি দুইটা লাগিয়ে নিবো একইভাবে, অ্যান্ড তোমরাও লাগিয়ে নাও। আর গাইজ, তোমরা এটা ট্রাই করার পর আমাকে বলো কমেন্ট করে যে তোমাদের কাছে এটা কেমন লেগেছে, এবং তোমরা যদি করে থাকো তাহলে অবশ্যই বলবা যে এটা তোমাদেরটা কেমন হয়েছে। সো এই ডেকোরটা করার জন্য আমি আবার সাইকেলের চাকা বানানোর জন্য দুইটা লাল গোল নিয়েছি, কারণ আমার কাছে লাল গোলই ভালো লাগতেছিল, কালো না দিয়ে। কালো দিলে তো এটা কমন হয়ে যাবে, কিন্তু লাল দিলে যেহেতু এটা ইউনিক হবে, তো আমি লাল দুইটা গোল বানিয়ে নিচ্ছি সাইকেলের চাকা বানানোর জন্য। তারপরে এই দুইটাকে আঠা দিয়ে ভালোভাবে লাগাই নিব। এই তো আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখো বেশ। কিন্তু আমার কাছে মনে হয় এই গোল দুটো বড় হয়ে গেছে, কিন্তু যাই হোক আমি যেহেতু বানাই ফেলছি আর কি করার। সো আমি এটাকে আর একটু সুন্দর করার জন্য একটা সবুজ বর্ডার নিতেছি। এই যে হালকা সবুজের সাথে সাদা মিক্স, সাথে হলুদ মিক্স করে এই কালারটা আমি এনেছি। তোমরা চাইলে অন্য কোনো কালার দিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কালারটাই ভালো লাগবে, সো আমি এই কালারটা দিয়েছি। একইভাবে প্রথম গোলটাতে এবার বর্ডার করে নিয়েছি। একইভাবে তোমরা দেখতে পাচ্ছ আমি সেকেন্ড গোলটা বর্ডার করে নিচ্ছি, কিন্তু এখন আমার কাছে এটা মনে হইতেছে যে এটা খালি খালি। সো আমি এটার উপর আরেকটু বর্ডার দিব, এই জন্য গাঢ় সবুজ বানাই নিয়েছি। এটা হলো গিয়ে যে সবুজটা ছিল ওইটার সাথে আরেকটু বেশি করে নীল মিক্স করে নিয়েছি, সো এটা এরকম গাঢ় সবুজ হয়ে গেছে। সো একইভাবে আমরা পরের গোলটাতেও বর্ডার দিয়ে নিব। তোমরা এটাকে সাপও বলতে পারো, কারণ এটা সাপের মতোই হয়েছে। তারপরে এটাকে এভাবে করে সাইকেলের চাকায় যেরকম থাকে দাগ দাগ, ওরকম দাগ দাগ আমি স্টিল দিয়ে করে নিচ্ছি। তোমরা চাইলে ওই টুলসটা দিয়েও করতে পারো, অবশ্যই আমি টুলসটা দিয়েও করবো ডিটেলস। আর এটা টুলসটা দিয়ে ডিটেলস অ্যাড করেছি। গাইস তোমরা এভাবে করে নাও। তারপর আমি আগে থেকেই হালকা করে একটু পেন্সিল দিয়ে এটার উপর সাইকেলের শেপ এঁকে রেখেছিলাম, যাতে আমার পরবর্তীতে ডিস্টারবেন্স না হয়। সো তারপরে ওইটাকে মার্কার দিয়ে মানে সাইন পেন দিয়ে করতেছিলাম, কিন্তু দেখি হঠাৎ দেখি সাইন পেনটা প্রায় শেষের দিকে, আর এই সাইন পেনটা দিয়ে করতে আমার 50,000 বছর লাগবে। সো আমি সাইন পেন দিয়ে না করে দ্রুতই দৌড়ে গিয়ে দেখলাম ডোমসের কালো কালারটা আমার অ্যাভেলেবেল আছে কিনা। তারপর দেখলাম ডোমসের কালো কালারটা আছে। তারপরে আমি কি করলাম, ডোমসের কালো কালারটা নিলাম, আর ডোমসের কালো কালারটা দিয়ে খুবই সুন্দরভাবে ইজিলি আমি সাইকেলটা করে নিয়েছি গাইস। মানে ফ্রেন্ডস, তোমরা সবাই আমাকে বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমার কমেন্ট করতে ভালো লাগবে।
সো গাইজ, তারপরে আঁকা তো হয়ে গিয়েছে। এবার আমি অফ ক্যামেরায় কিছু বেলুন লাগিয়ে নিয়েছিলাম সাইকেলটাকে আরও অ্যাস্থেটিক আর সুন্দর করার জন্য। এই তো বেলুনগুলো এবার আঠা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি, তোমরা এভাবে আঠা দিয়ে লাগিয়ে নিবা। তারপরে গাইজ, তোমরা চাইলে বিভিন্ন কালারের অন্য কালারের বেলুন দিতে পারো। আমার মনে হয় এখানে লাল দিলে আরো সুন্দর লাগতো, কিন্তু আমি কেন জানি লাল বেলুনটাই বানাই নাই, কিন্তু যেই কালার বেলুনগুলো বানাইছিল ওগুলো খারাপ লাগছে না। সো আমি এগুলো সুতা দেওয়ার জন্য, কারণ বেলুন তো আর হুদা হুদা আকাশে উঠতো না, সো আমি এটার সুতা দেওয়ার জন্য আমি সোনালি একটা, সোনাই না, এটা তো রূপালি কালার, রূপালি কালার দিয়ে মানে রূপালি ডোমজার কালারটা দিয়ে একটু সুতা দিয়ে নিচ্ছি। তারপর and this is the final look. Guys, আমার কাছে এই তিনটার মধ্যে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাইও। সো এটা তো আর এবার বানায় রাখলে হবে না, এই দেখো তিনটে এবার একসাথে রাখলাম। এবার তোমরা বলো যে কোনটা ভালো লাগছে। এবার আমরা চলো এটা তো আর এবার বানায় রাখলে হবে না, এটাকে লাগাইতে হবে। আমার কাছে লাগানোর জন্য সুতা ছিল না, মানে যা সুতা ছিল আমার বোন সব খেলে খেলে শেষ করে ফেলছে। এখন আমি আর কি করবো, এখন আমাকে ডাবল সাইড কস্টেপ দিয়ে লাগাইতে হবে। সো আমি ডাবল সাইড কস্টেপ দিয়ে লাগাই নিছি। তোমরা সুতা দিয়ে লাগাই নিও, তাহলে আর খুলে খুলে পড়বে না। আর যদি সুতা না থাকে তাহলে আমার মতো কস্টেপ দিয়ে লাগাই নিও। এই যে এটা হলো কি আমাদের ড্রয়িং রুমের শোপিসটা, তার নিচে আমি এখন এটা এখানে ওয়াল ডেকোরটা লাগাবো, মানে এই জিনিসগুলো যে বানাইছি এগুলো লাগাবো। কিন্তু আল্লাহ, লাগাইতে গিয়ে কি হলো, একটা তো খুলেই পড়ে গেল। কিন্তু তাও আমি অনেক কষ্টে এগুলো লাগিয়ে নিয়েছি। And this is the final look. Guys, তোমরা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করতে। হ্যাঁ, বাই।